পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Unique Online Class এ স্বাগতম। তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় তুমি যাতে ট্যালেন্ট পুল বৃত্তি পেতে চাও, তাহলে অবশ্যই তোমার জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য গণিত বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা গণিত অবহেলা করলে চলবে না, তোমাদের অবশ্যই সাজেশন ভিত্তিক গণিতগুলো করতে হবে, তাহলেই তুমি গণিতে অনেক বেশি ভালো করতে পারবে বলে আশা করি। তো তোমাদের আজকের এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশের তোমাদের প্রাথমিক গণিত যেটা রয়েছে, সেই প্রাথমিক গণিতের প্রথম অধ্যায় গুণ নিয়ে গুণ এই অধ্যায়টা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এই অধ্যায়ের উপর তোমার কিন্তু তোমরা কিন্তু ইতিমধ্যেই জানো তোমাদের পরীক্ষায় কী কী থাকবে কোন বিষয়ের উপর। তোমরা যারা জানো না অবশ্যই তোমরা হচ্ছে যে কিভাবে জানবে সেটাও একটু পরে বলবো। তো তোমাদেরকে আমি বলে রাখি, তোমাদের জন্য এইরকম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের উপর, অর্থাৎ তোমার গণিত বলো, তারপর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলো, তারপর হচ্ছে ইংরেজি বলো, প্রত্যেকটা বিষয়ের উপর একটা টপিকের উপর আমরা তিনটা করে, অর্থাৎ একটা অধ্যায়ের উপর আমরা তিনটা করে প্রশ্ন তৈরি করেছি। জাস্ট একটা অধ্যায়ের উপর এই তিনটা করে প্রশ্ন যদি তুমি সলভ করতে পারো তাহলে তোমার জন্য যথেষ্ট, তোমার আর কোনো কিছুই পড়তে হবে না ইনশাল্লাহ। তবে তিনটা প্রশ্নের মধ্যে কিন্তু আলাদা আলাদা করে মানে তোমার সব কিছুই দেওয়া থাকবে এরকম না। তোমাদের হচ্ছে যে মনে করো এই প্রশ্নের মধ্যেই আছে তোমার এমসিকিউ এবং হচ্ছে কি সঠিক শূন্যস্থান এবং হচ্ছে যে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন। তোমার যেই গণিতের উপর বাকি আইটেমগুলো রয়েছে সেগুলো তুমি পেয়ে যাবে বাকি দুটা প্রশ্নে। অর্থাৎ একটা অধ্যায়ের উপর দুইটা তিনটা করে প্রশ্ন তুমি হচ্ছে সমাধান করবে, জাস্ট ওই অধ্যায়টা আর তোমাকে দেখতে হবে না, ওই অধ্যায়ের উপর আর তোমাকে কোনো কিছু পড়ার কোনো দরকার নাই, ঠিক আছে? তো প্রত্যেকটা অধ্যায়ের উপর আমরা এভাবে তিনটা করে প্রশ্ন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা এই প্রশ্নগুলো নিতে চাচ্ছ কিভাবে নিতে পারবে সেটা একটু পরে বলবো। তবে এর আগে তোমাদেরকে একটা বিষয়ে একটু কথা বলে রাখি, তোমরা একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সেটা হচ্ছে যে তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে পঞ্চম শ্রেণী থেকে, তোমাদের জন্য কিন্তু আমরা সকল বিষয়ের সুপার সাজেশন তৈরি করেছি। যেই সাজেশনগুলোর বাহিরে তোমার কোনো প্রশ্ন আসবে না, এটা হচ্ছে তোমাদেরকে আমরা একদম চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি দিয়ে আমরা আমাদের প্রশ্নগুলো তোমাদের জন্য দিচ্ছি, বৃত্তি পরীক্ষার প্রশ্নগুলো। অর্থাৎ Unique Online Class এর পক্ষ থেকে তোমরা হচ্ছে পেয়ে যাবে তোমাদের সকল বিষয়ের সাজেশনগুলো, সিক্রেট সাজেশনগুলো, যেগুলো থেকে পড়লেই তোমার জন্য জাস্ট এনাফ। তো তোমরা যদি প্রত্যেকটা বিষয়ের উপর উত্তরপত্র সহ সাজেশন পেতে চাও তাহলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমার হচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করতে হবে, সেক্ষেত্রে তোমাকে বিস্তারিত বলা হবে এবং তারপরে তোমাকে আমরা আমাদের সেই সকল বিষয়ের উত্তরপত্র সহ সাজেশনগুলো দিয়ে দিতে পারবো। তো তোমরা যারা চাচ্ছ মাত্র তিনশো টাকায়, আমি আবারও বলতেছি মাত্র তিনশো টাকায় সকল বিষয়ের উত্তরপত্র সহ সাজেশন, তোমরা যে সাজেশনগুলো একদম শর্টকাট, যে সাজেশনগুলো, অর্থাৎ আমাদের সাজেশনের বিশেষত্ব হচ্ছে পর্বে কম কমন আসবে বেশি। আমি আবারও বলতেছি পর্বে কম কমন আসবে বেশি। তোমরা চাচ্ছ যে হুবহু প্রশ্ন কমন, তোমরা যারা হুবহু প্রশ্ন কমন পেতে চাও অবশ্যই আমাদের সাজেশনের কোনো বিকল্প নাই। তো তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাচ্ছ অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে মেসেজ করো, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে বিস্তারিত বলে আমাদের সেই সাজেশনগুলো তোমাদেরকে দিয়ে দিতে পারবো। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা চাচ্ছ উত্তরপত্র সহ সাজেশন নিবা এবং হচ্ছে যে সেই সাজেশনগুলোর উপর হচ্ছে কি তোমরা ক্লাস করবে এবং হচ্ছে ক্লাস করার পরে তুমি পড়াশোনা করার পরে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করবে, অর্থাৎ তোমার বৃত্তি পরীক্ষার অর্থাৎ প্রাথমিক বৃত্তি পরীক্ষার ট্যালেন্ট পুল বৃত্তি বৃত্তি পাওয়ার জন্য তুমি যদি পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নিতে চাও তাহলে সেক্ষেত্রে আমাদের কোর্সে ভর্তি হতে হবে। আমাদের কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে, আমাদের মানি ব্যাক গ্যারান্টি রয়েছে আমাদের কোর্সে। আমাদের কোর্সে মূলত যারা ভর্তি হবে তারা অবশ্যই অবশ্যই বৃত্তি পাবে। যারা হচ্ছে অবশ্যই আমাদের গাইডলাইন মেনে চলে পড়াশোনা করবে তারা ট্যালেন্ট পুল বৃত্তি পাবে। আর যারা হচ্ছে পড়াশোনা না করে অন্ততপক্ষে আমাদের সাজেশনগুলো ফলো করলে কিন্তু তুমি সাধারণ বৃত্তি নিশ্চিত পাবে, কারণ আমাদের আমাদের সাজেশন থেকে তোমাদের অবশ্যই হুবহু প্রশ্ন কমন আসবে। তো এটাই বলার ছিল। আর এখন বলে রাখি তোমরা এই প্রশ্নগুলো ফ্রিতে কোথায় পাবে। তুমি চাইলে আমাদের সকল বিষয়ের যেই সাজেশনগুলো দিচ্ছি সেই সাজেশনগুলোর উপর আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এরকম প্রশ্ন প্রত্যেকটা বিষয়ের উপর প্রশ্নগুলো তোমরা হচ্ছে আমাদের আমাদের গ্রুপে পেয়ে যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমাদের জন্য ডেসক্রিপশনে দেওয়া আছে এবং হচ্ছে আমি লিঙ্ক তোমাদের কমেন্ট বক্সে অর্থাৎ এই ভিডিওর কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি। তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেক্ষেত্রে তোমরা এই প্রশ্নগুলো সবগুলো পেয়ে যাবে। আর প্রশ্নের উত্তর সহ পেতে হলে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে সকল বিষয়ের প্রশ্নপত্র উত্তর সহ সাজেশনগুলো কালেক্ট করতে হবে তোমাদেরকে। তো তোমরা আর দেরি না করে কমেন্ট বক্সে দেওয়া এবং লিঙ্কে তোমার হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সে গ্রুপে তোমরা দ্রুত জয়েন হয়ে যাও। ইনশাল্লাহ আশা করছি তোমাদের বৃত্তি পরীক্ষায় অনেক বেশি ভালো হবে। আর গণিতে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য গণিতে তুমি হচ্ছে যে একশোতে একশোতে তুমি হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই সাজেশনের বিকল্প কিছু আছে বলে আমি মনে করি না। তোমরা হচ্ছে অবশ্যই সাজেশনগুলো খুব দ্রুত কালেক্ট করে নাও। তাহলে তোমরা অবশ্যই আমাদের সাজেশন নেওয়ার জন্য আমাদের সাজেশন নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা হচ্ছে কি করবা, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে প্রাথমিক বৃত্তি পরীক্ষা লিখে। আর তোমরা যদি এই প্রশ্নগুলো ফ্রিতে ফ্রিতে এই প্রশ্নগুলো তোমরা যারা নিতে চাও অবশ্যই তোমরা হচ্ছে কমেন্ট বক্সে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে তোমরা খুব দ্রুত জয়েন হয়ে যাও। আশা করছি তোমরা খুব দ্রুত জয়েন হয়ে যাবে।